Hello everyone, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজতে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটির লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক ও একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটি দিলেই আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে, এক থেকে দুই মিনিট হতে কিভাবে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে খুঁজে বের করুন বাংলাদেশ ছাত্র দলের এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন এইট, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন ও যে ভাইরা ডিজাইন বানাতে পারছেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল ও ডিজাইন আমাদের সাথে এখনই নাম্বারে যোগাযোগ করুন। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি আজকে ডবল ডিজাইন নিয়ে চলে এসেছি। এখানে একটি সদস্য, এখানে একটি সাপোর্টারই রেখেছি এবং এখানে সাপোর্টারি চারটি নেতার ছবি রেখেছি এবং এখানে বড় একটি নেতার ছবি রেখেছি। এগুলো আপনারা সবকিছু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে আমি একটি ছবি চেঞ্জ করে দেখিয়ে দেবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে চলে যাবেন, যাওয়ার পরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন একটা ভিডিও লিঙ্ক রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তাই গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে এই কোনায় দেখতে পাচ্ছেন গাইস আটটি ডট, এই ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আসবেন। সাবধান সতর্কভাবে নিয়ে আনবেন যেন আগের কোনো লেয়ার বাদ না পড়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে একটি ছবি ফাঁকা হয়ে আমি এখানে বসিয়ে দিলাম। এইভাবেই প্রত্যেকটি ছবি আপনারা চেঞ্জ করে নেবেন এবং পরিবর্তন করে নেবেন।
এবার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই একটু খুঁজে বের করবেন। নিচের নামটি দুই জনের নাম আছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, নামটি এখানে হয়ে গেল। আর এইভাবে আপনারা লেখা গুনতে সবকিছু আপনারা পরিবর্তন করে নিতে পারবেন, যার যার নাম পদবি, নিচে আপনাদের পদ পদবি থাকলে এটাও লিখে নেবেন। তা ডিজাইনটা যদি আপনাদের মন মতো হয়ে থাকে, সবকিছু যদি কাস্টমাইজ করা হয়ে যায়, এখন এই ডিজাইনটা আপনারা সেভ করবেন। তা ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে, তারপর নিচের ফাংশনে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটা আপনারা পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করে থাকছি, এখনই আপনারা যোগাযোগ করে রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএল ফাইল কিনে নিতে পারবেন এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তাদেরকে আমরা বানিয়ে দিচ্ছি, এখনই নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।